মামলায় পরিণত করা হয়েছে, তেমনি বিস্ময়করভাবে অপরাধ প্রমাণের সব চিহ্ন মুছে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সরকার। বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসের ছাত্র আন্দোলনে জাতিসংঘের হিসাবে যে ১৪০০ জনের মৃত্যু হয়েছে আর হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, তাদের হতাহত হওয়ার বিচার কি ইউনূস সরকার করতে চায়? ডক্টর ইউনূসের সরকার মুখে যতই হম্বিতম্বি করুক, শেখ হাসিনার বিচার কি তাদের অগ্রাধিকার? তারা কি শেখ হাসিনার বিচার করবে বা করতে চায়, নাকি শেখ হাসিনার বিচার প্রক্রিয়াও তাদের সংস্কার সংস্কার খেলার মতোই আরেকটা সময় নষ্টের খেলা মাত্র? ইউনূস সরকার বাংলাদেশের মানুষকে বোকা ভাবছে না তো? যুক্তরাজ্যের স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন, শুধু শেখ হাসিনা নন, তার সঙ্গে সংশ্লিষ্ট সবাই, তার পরিবারের সদস্য সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর যখন কোনো নিয়ন্ত্রণই নাই ইউনূস সরকারের, বরং তিনি দাবি করছেন দেশে অপরাধ বাড়ে নাই, যখন তখন মানুষের বাসাবাড়ি থেকে অফিস আদালত যে ইচ্ছা যখন ইচ্ছা দল বেঁধে ঢুকে যাচ্ছে, সারা দেশে ছিনতাই, রাহাজানি, ডাকাতি বেড়েছে আতঙ্কজনক হারে, আর গণপিটুনিতে মানুষ মরছে এখানে সেখানে, তখন মনে হচ্ছে ডক্টর ইউনূস জনগণের উদ্দেশ্যে সবচেয়ে কার্যকর যে মূলটি এখনো ঝুলিয়ে রাখতে চাইছেন তা হচ্ছে শেখ হাসিনার বিচার। এতে একই সাথে তার নিয়োগকর্তা ছাত্রদের খুশি করা যায়, আবার খুবই গুরুত্বপূর্ণ এই কাজে তারা ব্যস্ত আছেন এবং এই জরুরি কাজ তাদের ছাড়া আর কারো দ্বারা হবে না, এবং এই কাজ দেশে শান্তি আনা, স্থিতিশীলতা আনা, স্কুল কলেজে পড়ালেখা ফিরিয়ে আনা কিংবা নির্বাচন করে একটি নির্বাচিত রাজনৈতিক দলের কাছে ক্ষমতা ছেড়ে উনার চলে যাওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ, এমন একটা ধোঁয়াশাও বেশ সৃষ্টি করা যায়। কিন্তু শেখ হাসিনার বিচার কি সত্যিই ইউনূস সরকার করতে চায়? স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি করা হবে। তিনি বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে তার ক্ষমতায় থাকাকালীন জোরপূর্বক গুম পরিচালনার অভিযোগ রয়েছে, পাশাপাশি গত বছরের জুলাই আগস্টে আন্দোলনকারীদের নির্বিচার হত্যার অভিযোগও আছে। কিন্তু মুখে মুখে বললেই কি বিচার হয়ে যায়? শত শত মামলায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে এক একটি মামলায় সাংবাদিক, পেশাজীবী, ব্যবসায়ী সহ যাকে ইচ্ছা হত্যা মামলার আসামি করে যেমন শেখ হাসিনার বিচার এবং জুলাই আগস্টের হত্যার মামলাগুলোকে ত্রুটিপূর্ণ, হালকা, খেলো এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় পরিণত করা হয়েছে, তেমনি বিস্ময়করভাবে অপরাধ প্রমাণের সব চিহ্ন মুছে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সরকার। ডক্টর ইউনূস স্কাই নিউজকে বলেছেন, তারা মানবতা বিরোধী অপরাধের বিচার করবেন। এরই মধ্যে এর বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে দুটি গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। কিন্তু জাতিসংঘ মানবাধিকার কমিশনের তথ্যানুসন্ধান দলকে এক্ষেত্রে কারা দায়ী তা চিহ্নিত করার সুযোগ দেওয়া হলো না কেন? আমরা যেমন দেখেছি, বুঝি, জানি, ঠিক তেমনি জাতিসংঘ তার প্রতিবেদনে নির্মমভাবে আন্দোলন দমনের কথা বলেছে। বলেছে তৎকালীন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ রাজনৈতিক নেতৃত্ব, সামরিক নেতৃত্ব এবং পুলিশ নেতৃত্ব এই অতিরিক্ত বল প্রয়োগের কথা জানত বলে ভাবার যথেষ্ট কারণ আছে, কিন্তু তারা প্রমাণসহ ফৌজদারি দায় এবং ব্যক্তিগত দায় চিহ্নিত করতে পারে নাই। জাতিসংঘ ব্যক্তিগত দায় চিহ্নিত করতে পারেনি কারণ তাদেরকে যথেষ্ট তথ্য দেয়নি অন্তর্বর্তীকালীন সরকার। জাতিসংঘের পুরো প্রতিবেদনটি অনলাইনে আছে, আপনারাও পড়ে নিতে পারেন। সেখানে তারা বলছে 66% মানুষ মারা গেছেন জুলাই আগস্টে 7.62 বোরের গুলিতে, অথচ অন্তর্বর্তীকালীন সরকার তাদের তথ্য দেয়নি কোন বাহিনীর কোন ব্যাটালিয়ন কি অস্ত্র নিয়ে কোথায় মোতায়েন ছিল। সেনাবাহিনী কিংবা ডিজিএফআই এর কারো সাথে কথা বলতে পারেনি জাতিসংঘ। আরও বিস্ময়কর, তাদের বারবার অনুরোধ সত্ত্বেও জুলাই আগস্টে পুলিশের আইজি হিসেবে দায়িত্ব পালনকারী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সঙ্গে জাতিসংঘের তদন্তকারী দলের কোনো সাক্ষাতের ব্যবস্থা করে দেয়নি ইউনূস সরকার। অথচ সেই সেপ্টেম্বর থেকেই জুলাই আগস্ট সময়কালের পুলিশ প্রধান জেলে, আর জেলে গিয়ে সাক্ষাৎকারের এখতিয়ার ছিল জাতিসংঘের এই দলের। কি লুকাতে অথবা ঠিক কোন কারণে জাতিসংঘের তদন্ত প্রক্রিয়ায় জুলাই আগস্টের পুরো ঘটনা প্রবাহ উঠে আসতে বা ব্যক্তির দায় এবং ফৌজদারি দায় চিহ্নিত করা বাধাগ্রস্ত করল ইউনূস সরকার? বাহিনীগুলোর সঙ্গে স্বচ্ছভাবে কথা বলা না গেলে ঢালাও মামলা দিয়ে কিভাবে তারা শেখ হাসিনার বিচার করতে পারবে? স্কাই নিউজকেও ডক্টর ইউনূস আয়নাঘরের কথা বলেছেন, কিন্তু তার করে দেওয়া গুম কমিশনের কথাতেই আমরা জানি, আর ছবি দেখেও আমরা বুঝেছি যে সেসব ঘরগুলো ইচ্ছা মতো রং করে নেওয়া হয়েছে, নতুন করে টয়লেট তৈরি করা হয়েছে, দেয়ালের লেখা মোছা হয়েছে। অনেকে বলছেন দেখানো অনেকগুলো ঘর নতুন করে তৈরি করে নেওয়াও হতে পারে। আবার স্কাই নিউজের সঙ্গে ডক্টর ইউনূসের কথাতেও পরিষ্কার, তিনি সেনাবাহিনীর সম্মান রক্ষায় এসব নিয়েও বেশি অগ্রসর হতে পারছেন না। তিনি বলেছেন, আয়নাঘরগুলো স্থাপন করা হয়েছিল সামরিক বাহিনীর আওতাধীন এলাকায়, তাই এগুলোর অস্তিত্ব ফাঁস হওয়ার সঙ্গে সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কায় সিদ্ধান্ত নিতে কিছুটা বিলম্ব হচ্ছে। হাসিনা সরকারের আমলে গুম আর নির্যাতনের মতো অপরাধ প্রসঙ্গে ডক্টর ইউনূস স্কাই নিউজকে বলেছেন, পুরো সরকারই এর সঙ্গে জড়িত ছিল। এ কারণে আপনি আলাদা করে বলতে পারবেন না কে নিজ স্বার্থে এটি করছিল বা কে নির্দেশ পালন করছিল, কে এটিকে সমর্থন না করলেও এর সঙ্গে জড়িত ছিল। এই পুরো বিষয়গুলো ধৈর্য নিয়ে যথাযথভাবে সংশ্লিষ্ট সকলের সঙ্গে কথা বলে তদন্ত করে না দেখলে কিভাবে আপনি শেখ হাসিনা পর্যন্ত পৌঁছবেন ডক্টর ইউনূস? মানে সবকিছুর নাটের গুরু শেখ হাসিনা, এটা তো শুধু মুখে বলে ফেললেই হবে না। মানে এখনো মববাজি হবে, খুন খারাপি লুটতরাজ হবে, তার দায় শেখ হাসিনা কেন ফেসবুক লাইভে আসলেন সেটার। আবার শেখ হাসিনার আমলে রাজপথে হাজারের বেশি মানুষ খুন হয়ে যাবেন, কিন্তু আপনারা 7 মাস ক্ষমতায় থেকেও না করতে পারবেন নিহত আহতদের একটা পূর্ণাঙ্গ তালিকা, না চিহ্নিত করতে পারবেন অন্তত একটা সুনির্দিষ্ট ঘটনায় কে নির্দেশ পালন করলো, কে নির্দেশ দিল। তাহলে ব্যক্তিগত দায় চিহ্নিত করে ফৌজদারি বিচার নিশ্চিত করবেন কি করে আপনারা? মীর মুগ্ধর দুই ভাই নিজ উদ্যোগে তাদের